চলো।
কেমন লাগলো বন্ধুরা? বসন্ত কিন্তু এসেই গেল। গাছে গাছে ফুলের কলিরা উকি দিয়ে বলে যাচ্ছে বসন্তের গুণগান, বসন্তের সুর। সেই সাথে পাখিও গাছের ডালে বসে আপন মনে সবাইকে অভিনন্দন জানাচ্ছে, বসন্তের অভিনন্দন।
এদিকে আসো, এদিকে আসো।
যাই হোক, সকালবেলা উঠে ছাদে এলাম, সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করি।
মুকুলের পাশ দিয়ে তোলো যাতে দেখা বড় হয়, কি সুন্দর।
দেখেন এই যে পাখি গাছের ডালে বসে, মানে বাঁশের মাথায় বসে আপন মনে সবাইকে বসন্তের গান শোনাচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর সেই সাথে আশেপাশে আমার ছাদের সবগুলো গাছে ফুল, এত বেশি ফুল এসেছে যেন বসন্ত সবাইকে ছুঁয়ে যাচ্ছে, সবাইকে নতুন করে আবারও যৌবন এনে
ডাকটা ক্লোজ করে নেও,
ডাকটা তোলা
দিয়েছে। তো চলুন তাহলে শেয়ার করি আমার ছাদ বাগানে কি কি গাছে ফুল এসেছে, দেখতে কেমন লাগছে। বন্ধুরা, সকালবেলা ছাদে আসলে এই ফুলগুলো দেখলে কিন্তু একদম চোখ জুড়িয়ে যায়, চোখ মন দুটোই ভালো হয়ে যায়। আমার ছোট্ট একটা আম গাছ দেখেন কতগুলো মুকুল এসেছে, গাছ মনে হচ্ছে মুকুলের ভরেই পড়ে যাবে। আম ধরলে কেমন হবে তাহলে বলেন। তো এবার চলে আসলাম বড়ই খাওয়াতে আপনাদের। চলুন, এগুলো কিন্তু টোটালি দেশি বড়ই, কিন্তু দেখতে আপেল বড়ইয়ের মতো মনে হয়, সবাই আপেল বড়ই মনে করে, আসলে এগুলো অ্যাকচুয়ালি দেশি বড়ই। এগুলো দেশি এবং আপেল বড়ইয়ের যে জাত থাকে সেখানে কলম কেটে গাছ লাগানো, যার কারণে বড়ইগুলো এরকম হয়েছে। বড়ইগুলো খেতে কিন্তু দেশি বড়ইয়ের স্বাদ, কিন্তু দেখতে আপেলের মতো। এই তো বড়ইগুলো পেরে নিলাম। ভাবতে পারছেন এই যে জাল দিয়ে ঢেকে রেখেছি, কেন ঢেকে রেখেছি একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে কেন ঢেকে রেখেছি। এত প্রচুর পরিমাণে পাখি বাদুড় এই বাগানে আক্রমণ করে যে কোনো ফল আসলে কিন্তু ফলগুলো একেবারেই খাওয়া যায় না।
হয়ে গেল।
দেখা যায় পাখিতে এই ফলগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করে, যার কারণে আমরা এরকম ভাবে জাল দিয়ে ঢেকে রেখেছি।
ক্যামেরার মধ্যে দেখতে আপেল আপেল লাগতেছে।
আপেলের মতোই এগুলো, আপেল বড়ই।
বড়ই খাওয়া হয়ে গেল, এবার বাপ মেয়েতে চলে গেলাম আমের গাছের তলে। দেখেন আমের মুকুল একদিক দিয়ে হচ্ছে, আরেক দিক দিয়ে আমার কত বড় বড় আম ধরেছে। এই আমগুলো পাকলে কেমন লাগবে, খেতে কেমন লাগবে জানাবেন কিন্তু। এই তো আবার এগুলো শীতকালীন নতুন আম আসার জন্য মুকুল এসছে। আমার এই গাছগুলো আসলে সবগুলো গাছে 12 মাসে এই গাছে আম ধরে।
এক থাকে তো আর এক আসে এরকম ভাবে। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। সবাই দেখে কিন্তু মাশাআল্লাহ বলবেন, কেউ কিন্তু চোখ লাগাবেন না বন্ধুরা। এই যে দেখেন কেন বলেছিলাম যে বড়ই গাছে জাল কেন দিয়েছে, এই যে বাদুড় এখানে দাঁত বের করে কিন্তু ভয় দেখাচ্ছে সবাইকে। এরকম অসংখ্য বাদুড় ধরে থাকে এই সাথে জালের সাথে, তো যে কারণে আমরা নিজেরা খেতে পারি না বলে এখানে কিন্তু জাল দিয়ে রাখি। এই যে দেখেন আমার প্রত্যেকটা গাছে এরকম মুকুল এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে প্রায় 30-35 প্রজাতির গাছ আছে, যে গাছগুলোতে সবগুলো গাছে কোনো কোনো গাছে ফুল এসছে। এটা হচ্ছে নাশপাতির গাছ। নাশপাতির গাছে দেখেন প্রত্যেকটা ডালে মাথায় কিন্তু ফুল আসছে, নাশপাতি ধরবে এই গাছগুলোতে কিন্তু সবগুলো গাছে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন আমার সবজি বাগানগুলো, এই যে সেই গাছ, এটা কিন্তু রাঁধুনি গাছ না, ইয়া সরি, এটা কিন্তু ধনিয়ার গাছ না, এটা কিন্তু রাঁধুনি গাছ। আমি আসলে অ্যাকচুয়ালি তরকারিতে যে রাঁধুনি ইউজ করি। এবার চলে আসলাম কমলা গাছের নিচে। কমলা গাছের দেখেন ফুল এবং আমার ডালিম গাছের ফুল পড়ে, মানে দেখে কি ভালো লাগছে আসলে, কি বলবো, চোখ জুড়িয়ে যায় যেন দেখলেই। এই যে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে ডালিমের ফুল এসেছে, মানে দেখেই কেন জানি এত ভালো লাগে। এই গাছে কিন্তু প্রচুর ডালিম ধরে, আমি এর আগে কিন্তু একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি প্রচুর ডালিম ধরে। এটা কিন্তু কমলা গাছ, এরকম প্রত্যেকটা কমলা গাছে কিন্তু ফুল এসে ভরে গেছে। আর লেবু ফুলের যে গন্ধ মাশাআল্লাহ, শুনলে একদম মনে মনটা ভরে যায়, প্রাণ ভরে যায়। তো দেখেন কি পরিমাণে ফুল এসেছে, প্রত্যেকটা গাছে একই রকম ফুল। বন্ধুরা এই হচ্ছে আমার অ্যাভোকাডোর গাছ, একটু কাছ থেকে আপনাদের দেখাই। এই ছোট্ট একটা অ্যাভোকাডোর গাছে কি পরিমাণে অ্যাভোকাডো ধরেছে যে একদম মানে ডাল ঝুলে ঝুলে যাচ্ছে। দেখেন এই অ্যাভোকাডোগুলো যখন বড় হবে তখন কেমন হবে, মাশাআল্লাহ। এই অ্যাভোকাডোগুলো কিন্তু খেতে দারুণ। যাই হোক বন্ধুরা, সবাই কিন্তু আমার ছাদ বাগান সবাইকে দেখিয়ে দিলাম। দোয়া করবেন যেন সবগুলো ফল সুস্থভাবে সুন্দরভাবে বড় হয় এবং নেক্সট টাইম আপনাদের সাথে ভালো কোনো ভিডিও শেয়ার করতে পারি। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।